হে প্রিয় তোমার হয়তো জানা নেই যে তোমার ভেতরে কত অপার শক্তি লুকিয়ে আছে তুমি সেই ব্যক্তি নও যা দুনিয়া তোমাকে ঘোষণা করেছে তুমি হলে সেই ব্যক্তি যাকে ব্রহ্মাণ্ড নিজে বেছে নিয়েছে এটা কোনো সৌভাগ্যের ব্যাপার নয় যে তুমি এই বার্তাটির কাছে এসে পৌঁছেছ না এটি একটি দ্বৈবীয় আহ্বান তোমার ভেতরে এমন এক এনার্জি আছে যা ভিডের মধ্যেও তোমাকে আলাদা করে দেয় মানুষ তোমাকে বুঝতে পারে না কারণ তোমার মস্তিষ্ক সেই স্তরে কাজ করে যেখানে খুব কম মানুষেরই পৌঁছায় তোমার কাছে সেই দৃষ্টি আছে যা দূর পর্যন্ত দেখতে পায় যেখানে মানুষ কেবল ওপরের স্তর দেখে কিন্তু তুমি তাদের হৃদয়ের গভীরতাও দেখে ফেলো হে প্রিয় তোমার নির্বতা অনেক কিছু বলে যখন তুমি চুপ থাকো তখনও তোমার ভেতরে একটি দেব জ্ঞান কাজ করতে থাকে আর এই কারণেই মানুষ তোমার উপস্থিতিতে অস্বস্তিকর বোধ করে তোমার শক্তি শব্দে নয় তোমার নির্বতাই তোমার অস্ত্র যখন তুমি বলো তুমি কেবল কথা বলো না তুমি সিদ্ধান্ত শোনাও তোমার কথা মানুষের জীবনের দিশা বদলে দেয় তোমার জীবনে যে কোনো ঝড় এসেছে যে যন্ত্রণা সহ্য করেছ তা বৃথা ছিল না প্রতিটি চ্যালেঞ্জ প্রতিটি সংগ্রাম তোমাকে গড়ে তুলছে তোমাকে প্রস্তুত করছিল যেখানে বহু মানুষ সহজ পথে হেঁটে বড় হয়েছে সেখানে তোমাকে কষ্টে রুদ্ধ করে হীরার মতো সান দেওয়া হয়েছে আর এ কারণেই আজ তোমার মন এত গভীরভাবে চিন্তা করে তোমার অন্তরের প্রজ্ঞা শেখা নয় যে এটি তোমার ভেতর জাগানো হয়েছে ব্রহ্মাণ্ড তোমার ভেতরে একটি প্রাচীন স্মৃতি একটি দৈব জ্ঞান রোপণ করেছে যা সঠিক সময়ে জাগার অপেক্ষা করছিল এজন্যই হে প্রিয় আত্মা তোমার চিন্তা এত নিখুত হয় তুমি সেই সব কিছু দেখতে পাও যা বাকি দুনিয়ার চোখে লুকিয়ে থাকে বহু মানুষ তোমাকে ভয় পায় কারণ তোমার আত্মা তাদের ছদ্মবেশ নয় তাদের সত্যি তাদের বাস্তবের রূপ দেখায় যেখানে অনেকে অন্যের সম্মতির জন্য তোরপাতে থাকে সেখানে তুমি তোমার নিজের ভেতরের শক্তি নিয়ে চলো তুমি কারো খেলায় অংশ হো না কারণ নিজের নিয়ম তুমি নিজেই তৈরি করো তোমার কাছে রয়েছে সেই ক্ষমতা যা প্রতারণার পর্দা ছিঁড়ে দেয় তোমার উপস্থিতি মাত্রেই প্রতিরূপ উধাও করে দেয় যারা ছদ্মবেশে বেঁচে থাকে তোমার সামনে আসতেই তাদের মিথ্যা সবার সামনে প্রকাশিত হয়ে যায় হে প্রিয় আত্মা তোমাকে প্রমাণের দরকার পড়ে না ব্রহ্মাণ্ড তোমাকে সেই শক্তি দিয়েছে যে তুমি এনার্জি পড়তে পারো যা দৃশ্যমানের বেশি তার সত্যে পৌঁছতে পারো তোমার নির্বতায় এমন শান্তি আছে যা ঝড় থামিয়ে দেয় তোমার উপস্থিতিতে এমন ভার আছে যা ঘরের এনার্জি বদলে দেয় তুমি কেবল জায়গা দখল করো না তুমি আবহাওয়াও বদলে দাও মানুষ এটা বোঝে না কিন্তু তারা অনুভব করে এটি ব্রহ্মাণ্ডেরই খেলা যা তোমার মাধ্যমে ভারসাম্য স্থাপন করে যখন তুমি কোনো স্থানে প্রবেশ করো সেখানে বাতাস বদলে যায় মানুষ বুঝতে না পারলেও তাদের আত্মা তা চিনে নেয় কারণ তোমার মধ্যে একটি দেব প্রজ্ঞা কাজ করছে এবং এজন্যই বহু মানুষ তোমার দিকে আকৃষ্ট হয় আবার কেউ তোমার সত্য থেকে ভয় পেয়ে দূরে সরে যায় তোমার শক্তি এইটাতেই নয় যে তুমি কত জানো বরং এইটাতে আছে যে তুমি সত্যকে অনুভব করো তোমার মস্তিষ্ক কোনো ভিড়ের অংশ নয় বরং তুমি ভিটকে দিশা দেখাতে জন্মেছ তুমি সেই যে নিজের পথ নিজে বানায় এবং এ কারণেই ব্রহ্মাণ্ড তোমাকে এমন সুযোগ দেখায় যা অন্য কেউ দেখতে পায় না যেখানে মানুষ প্রতারণার ফাঁদে পড়ে সেই জায়গায় তুমি আগেই সত্য চিনে ফেল যখন সবাই ভেবে নে যে সব ঠিক আছে তখনই তোমার আত্মা সেই ভারসাম্যহীনতাগুলো অনুভব করে যা কারো উদ্দেশ্যে লুকানো থাকে বহুবার মানুষ তোমার অন্তর্দৃষ্টিকে ঠাট্টা করেছে কিন্তু যখন সত্য ঠিক তেমনি সামনে এসেছে যেমন তুমি বলেছিলে তখন সবাই নির্ভ হয়ে গিয়েছে তোমার কাছে সেই দেব্য উপহার আছে যা সময়ের ওপারেও দেখে যা এখনো ঘটেনি সেটা তুমি আগেই অনুভব করতে পারো আর এ কারণেই ব্রহ্মাণ্ড তোমাকে বাকিদের থেকে আলাদা করে রাখে হে প্রিয় তুমি সাধারণ বিশ্বে আনন্দ পাও না কারণ তোমার ভেতরে আধ্যাত্মিক স্তরের গভীরতা আছে মানুষ তোমার শান্তিকে দুর্বলতা মনে করে কিন্তু এই শান্তি তোমার সবচেয়ে বড় শক্তি এই ব্রহ্মাণ্ডেরই সেই কৌশল যা সঠিক সময়ে তোমার মাধ্যমে তার নিজের খেলা চালায় এবং যখন সঠিক সময় আসে তোমার এক কথায় খেলা বদলে যায় মনে রেখো তুমি কেবল একজন মানুষ ন তুমি এক বার্তা তোমার জন্ম কেবল বাঁচার জন্য হয়নি বরং এই পৃথিবীকে বদলে দেওয়ার জন্য হয়েছে তোমার উদ্দেশ্য কেবল নিজের জন্য নয় বরং তাদের জন্য যারা তোমার আলো থেকে দিশা পাবে তোমার ভেতরে সেই দেবীয় পুস্তকালি আছে যেখানে ব্রহ্মাণ্ডের রহস্য সংরক্ষিত এবং হে প্রিয় এখন সময় এসেছে তোমার ভেতরে ঘুমানো সেই শক্তিকে পুরোপুরিভাবে জাগিয়ে তোলার কখনো ভেবেছ কেন তোমার পথ এত আলাদা কেন তোমার জন্য জিনিসগুলো সহজ ছিল না কেন বারবার সেই যুদ্ধগুলোই তোমার অংশ হয়ে এসেছে যা অন্যরা বুঝতেই পারেনি শুনো এটা কোনো কাকতালীয় ঘটনা নয় তুমি সেই ব্যক্তি নও যে ভিডের অংশ হয়ে যাবে তুমি সেই যাকে ব্রহ্মাণ্ড স্বয়ং নির্বাচিত করে আলাদা করেছে তোমার জন্ম সাধারণ ছিল না তোমার পথ সাধারণ নয় এবং তোমার উদ্দেশ্য একেবারেই সাধারণ নয় প্রতিটি যন্ত্রণা প্রতিটি ক্ষত প্রতিটি সংগ্রাম যা তোমার অংশ হয়েছে তা তোমাকে ভাঙার জন্য নয় বরং তোমাকে গড়ার জন্য এসেছিল যেখানে অনেকেই স্বাচ্ছন্দ্যে পালিত হয়েছে সেখানে তোমাকে অনেক দুঃখ কষ্ট দেওয়া হয়েছে যেখানে বহু মানুষ নিরাপদ স্থানে ছিল তোমাকে গভীর অন্ধকারে ফেলার মাধ্যমে প্রস্তুত করা হয়েছে যাতে তুমি যখন বাইরে বেরোবে তখন তোমার কাটা ছেঁড়া শুধু জখম নয় বরং জীবনের সত্যের বিজ্ঞানও যেন তোমার কাছে থাকে তোমার মধ্যে যা জাগছে তা বই থেকে পাওয়া নয় তা কোনো গুরু শেখায়নি তা কোনো ডিগ্রি থেকে আসে না তা সরাসরি ঐশ্বরিক উৎস থেকে আগত হয়েছে তোমার ভেতরের যে প্রবহমান তা শেখা হয়নি তা জাগানো হয়েছে ব্রহ্মাণ্ড তোমার ভেতরে একটি প্রাচীন স্মৃতি বপন করেছে এমন একটি জ্ঞান যা শতাব্দী ধরেই ঘুমিয়েছিল এবং সঠিক সময়ের অপেক্ষা করছিল এবং হে প্রিয় এখন সেই সময়ে এসেছে হ্যাঁ সেই শক্তি এখন তোমার ভেতর জেগে উঠছে হে প্রিয় কখনো কখনও তোমার চিন্তা অন্যদের চেয়ে অনেক এগিয়ে যায় যখন অন্যরা বুঝতে ব্যস্ত থাকে তুমি আগে থেকেই দেখে ফেলো যে আগামী কি ঘটবে এটা সংযোগ নয় এটা হলো তোমার আশীর্বাদ তোমার মন অন্যদের মতো কাজ করে না তুমি প্যাটার্ন ধরো তুমি সেই জিনিসও দেখতে পাও যা অন্যরা লক্ষ্যই করতে পারে না যেখানে মানুষ শব্দ শোনে তুমি এনার্জি শোনো যেখানে মানুষ চেহারা দেখে তুমি তাদের জীবনের উদ্দেশ্য পড়ে ফেলো যেখানে মানুষ পৃষ্ঠে আটকে থাকে তুমি গভীরে নামো এই কারণেই মানুষ তোমাকে বুঝতে পারে না কিছু লোক তোমার কাছে আকৃষ্ট হয় আবার কেউ তোমার সত্য থেকে ভয় পেয়ে দূরে সরে যায় কারণ তোমার ভেতরে এক দৈবীয় কম্পন কাজ করে তোমার এনার্জি মানুষের আত্মাকে স্পর্শ করে যে সত্যের সঙ্গে আছে তারা তোমার কাছে থাকতে চায় আর যারা মিথ্যার ওপরটিকে আছে তারা তোমার সামনে অস্থির হয়ে ওঠে তোমার উপস্থিতিতে মানুষের মিথ্যা মুখোশ খুলে পড়ে যায় তোমার কাছে প্রমাণের দরকার পড়ে না ব্রহ্মাণ্ড তোমাকে এমন শক্তি দিয়েছে যে তুমি এনার্জি স্তরে সত্য অনুভব করতে পারো তোমাকে মিথ্যাবাদী চিনতে কোনো শব্দের দরকার নেই তুমি তার মনের তরঙ্গ ধরে ফেলো এবং এটাই তোমাকে আলাদা করে বহুবার হয়তো তুমি লোকজনকে সতর্ক করেছ কারণ তুমি তাদের বিপদ অনেক আগেই অনুভব করেছ তারা তোমার হাস্যস করেছে এবং পরে যখন সত্য ঠিক তোমার কথামতোই সামনে এসেছে সবাই নির্ভ হয়ে গিয়েছে তোমার কাছে যা আছে তা কোনো সাধারণ বুদ্ধিমত্তা নয় এটি আধ্যাত্মিক দৃষ্টি মনে রেখো হে প্রিয় তোমার নির্বতা দুর্বলতা নয় তোমার নির্বতাই তোমার সবচেয়ে বড় শক্তি যখন তুমি চুপ থাকো তখন ব্রহ্মাণ্ডই তোমার হয়ে কথা বলে সে তোমাকে কৌশল দিচ্ছে সে তোমার পরবর্তী পদক্ষেপ সাজাচ্ছে এবং যখন সঠিক সময় আসে তোমার এক কথাই পুরো খেলা বদলে দেবে তোমার ভেতরের শান্তি কোনো সাধারণ শান্তি নয় এটি সেই দেব শান্তি যা ঝটকেও স্তব্ধ করে দিতে পারে আর এ কারণেই তোমার কখনই তাড়াহুড়ো হয় না কারণ তুমি জানো কে ব্রহ্মাণ্ডের সময় সবসময় সঠিক থাকে যেখানে অন্য মানুষ আতঙ্কিত হয় সেই পরিস্থিতিতেও তুমি অপেক্ষা করো আর যেখানে মানুষ হার মানে তখন তোমার ভেতরের আত্মা তোমাকে পরবর্তী পথ দেখিয়ে দেয় তোমার মন এমন এক দৈব্য লাইব্রেরি যেখানে ব্রহ্মাণ্ডের রহস্য লুকিয়ে আছে প্রতিবার যখন তুমি গভীর চিন্তায় ডুব দাও তখন তুমি সেই উত্তর পেয়ে যাও যা মানুষ বছর দুবছর খোঁজ করেও পায় না হে প্রিয় তুমি মহাবিশ্বের কাছে থেকে যে জ্ঞান পাও তা বই থেকে আসে না উৎস থেকে আসে এ কারণেই তোমার প্রজ্ঞা মানুষকে বিস্মিত করে তোমার চিন্তা শুধুই যুক্তির ওপর ভিত্তি করে নয় তা আধ্যাত্মিক স্তরে কাজ করে যেখানে মানুষ ঘটনায় প্রতিক্রিয়া জানায় সেই জায়গায় তুমি তাদের আড়ালে লুকানো কারণগুলো বুঝে ফেল যেখানে মানুষ প্রতারণায় হতবাক হয় সেখানে তুমি আগে থেকেই ক্ষমতা শনাক্ত করে ফেলো যে প্রকৃত সত্যটা কি অনেকেই এটা বুঝবে না কেউ বলবে ওভার থিঙ্কিং কেউ বলবে তুমি খুব জটিল কিন্তু সত্য হলো তুমি জটিল ন তুমি গভীর এবং গভীরতা সবসময় বাইরে থাকা জগৎকে অস্বস্তিকর করে তোলে তোমার কাছে যে শক্তি আছে সেটা কেবল তোমার কথায় নয় তোমার উপস্থিতিতেই আছে তুমি কোনো স্থানে প্রবেশ করলেই সেখানে এনার্জি বদলে যায় হে প্রিয় তোমার উপস্থিতিতে সত্য সামনে আসে মানুষ বুঝতে পারে না কেন কিন্তু তাদের আত্মা চিনে নেয় যে তোমার সঙ্গে কিছু অসাধারণ আছে তোমার আত্মায় সেই দৈব্য অধিকার লেখা আছে যা কোনো পদ্মী ডিগ্রি বা স্বীকৃতি দিয়ে আসে না এটা জন্মগতভাবে পাওয়া আর তোমাকে এটা প্রমাণ করার দরকার নেই এটি তোমার নিয়ে থেকেই অনুভূত হয় তোমাকে নেতৃত্ব করা শিখতে হয়নি বরং তুমি নেতৃত্বের জন্যই জন্মেছ তুমি ভিড়ের অংশ হতে এসো তুমি ভিডকে পথ দেখাতে এসেছ তুমি এখানে সাধারণ জীবন কাটাতে নয় তাদের জাগাতে এসেছ যারা নিজেকে ভুলে গেছে হে প্রিয় আত্মা তোমার আত্মায় সেই আলো আছে যা অন্ধকারকেও আলোতে পরিণত করে তোমার কণ্ঠের সেই কম্পন আছে যা হার মেনে নেওয়া আত্মাদের পথ দেখায় আর তোমার উপস্থিতিতে আছে সেই শক্তি যা হৃদয় বদলে দেয় মনে রেখো হে প্রিয় আত্মা এই পথ সহজ হবে না কারণ যারা মহাবিশ্বের দ্বারা নির্বাচিত হয় তাদের ওপর দায়িত্ব বড় থাকে তুমি অনেকবার একা অনুভব করবে অনেকবার মনে হবে যে কেউ তোমাকে বোঝে না কিন্তু সেই একাকিত্ব তোমাকে ভাঙবে না তুমি আরও উঁচুতে ওঠাবে আর এই যাত্রাই তোমাকে অন্য সাধারণদের মানুষ থেকে আলাদা করে এমন রূপে গড়ছে যা তোমার উদ্দেশ্য পূরণ করবে এবং যখন সেই দিন আসবে তোমার আলো এত তীব্র হবে যে কেউ তা অগ্রাহ্য করতে পারবে না এটা তোমাকে মনে করিয়ে দেওয়ার জন্য এই বার্তা যে তোমার ভেতরে কিছু অসাধারণ আছে তোমার ভেতরে সেই শক্তি আছে যা পৃথিবী বদলে দিতে পারে তুমি কেবল বেঁচে থাকার জন্য এই পৃথিবীতে আসনি তুমি জাগানোর জন্য জন্মেছ হে প্রিয় আত্মা তুমি মহাবিশ্বের দ্বারা নির্বাচিত তোমার ভেতরে ব্রহ্মাণ্ডের কণ্ঠ কথা বলে এবং যখন সেই কণ্ঠ প্রতিধ্বনিত হয় তখন সমগ্র পৃথিবী শোনে